তাহলে বলেছিলাম না দুদিন পরেই বলবে, সেই দুদিনটা মাত্র 15 দিন। 15 দিনে গুটি গুটি পায়ে সব ভুল বোঝাবুঝি খতম করে তিনি চললেন বাড়িতে। এটা হওয়ারই ছিল। এটাকে তোমরা নাটক বলবে না রিয়েলিটি বলবে বলো তো? এবারে আসি ভিউয়ারদের ডিমান্ড। ভিউয়ারদের কাছে বলছে দুটো তিনটে ভিডিও মি শিল্পীকে নিয়েই করছি, মি শিল্পীকে নিয়েই করছি ভিডিও, বুঝতে পারছো নিশ্চয়ই? হ্যাঁ, তো বাড়ি ছাড়ার শখ হয়েছিল, বাড়ি ছাড়লো মাত্র 15 দিন। এতদিনকার সংসারে ভুল বোঝাবুঝি যা হয়েছে, এই মাত্র 15 দিনে সব কিছু চুকে চাকে সে আবার বাড়ি গেল। না, আমরা কি খুশি হইনি? না না, আমরা খুশি হয়েছি। এটা রিয়েল হলে অবশ্যই খুশি, কিন্তু এর ভিতরে যে একটা নাটক নাট্যমঞ্চ তৈরি করে গেলে ইউটিউবে ভিউজের জন্য, এখানে আমরা ছাড়তে পারি কি? তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। হ্যাপি সানডে, সবাই ভালো করে কাটাও। তোমাদের মনের মতো ভিডিও দিতে পারছি না, কারণ এতদিন পরে এই যে আজকে আবার ছেলে এখনও ফেরেনি, বর এসছে, আবার বর বিকেলবেলা বেরিয়ে যাবে, এই করছি। আর বোঝোই বেটা ছেলেরা বাড়িতে থাকলে একদম কিসের ভিডিও, আবার কেন ভিডিও, বিভিন্ন রকম কাজও থাকে, এই সমস্তের জন্যই হয় না, নিজেরও কিছু কাজ ছিল। যাই হোক, সেসব ভাট বকে লাভ নেই। মি শিল্পীকে নিয়ে আমাকে একজন আমার ভিউয়ার্স বলেছে, দিদি ওকে কিছু বলো। নিশ্চয়ই বলবো, সময় পেলে নিশ্চয়ই বলবো। তো আজকে সময়টা পেলাম, এসে গেল গুটি গুটি পায়ে বাড়ির দিকে, সব ভুল বোঝাবুঝি খতম করে। 15 দিনের ভাড়াটা কে দিল? অ্যাকচুয়ালি এই যে একটা উইন্টার ভ্যাকেশান, সেটাকে সুন্দরভাবে ইউটিলাইজ করা গেল কি, তাই তো? হ্যাঁ, সামার ভ্যাকেশান, উইন্টার ভ্যাকেশান বা এক্সামের পরে যে ভ্যাকেশানগুলো থাকে, ওই সময়গুলোতেই ওর মনে পড়ে যে এবার বরের সাথে ভুল বোঝাবুঝি করে এবার আমি একটুখানি বা বাপের বাড়ি গিয়ে থাকি। আর এবার তো মানে সমস্ত হাত পার করে ভাড়া বাড়িতে থাকলো। শোনো, ওই ভাড়া বাড়ির লোক ওরা চেনা জানা, ওকে বলেছে আমার ভিউজের দরকার, আমি সুন্দর তোমার বাড়িতে একটু নাটক করব। বরেরও সেখানে সাই ছিল, তো সেই সব মিলিয়ে একটা সুন্দর নাট্যমঞ্চ তৈরি করেছিল। এবার কেন ফিরে গেল 15 দিনে? কারণ সাকসেস হয়নি, কেউ খায়নি। আর সেরকম মানে ওই 50-60 যেরকম অন্যেরা বাড়ি ছাড়লে যে ভিউজটা হয় সেটা তো হলো না। তো শুধু মুধু ভিউজও হলো না ভাই, মাসে 6000 টাকা ভাড়া দিয়ে কেন ভাই থাকা, তাই না? যদি ভিউজ সেরকম হতো তাহলে না হয় এই পিয়ার মতো এগুলো করা যেত। বাড়ি ছেড়ে এসছি, ভিউজটা হচ্ছে, তাও পিয়ারই একই অবস্থা, যাদের এগুলো হয় আর কি। টিন ফিনের হয়েছিল প্রথম দিকে, ফ্ল্যাট ফ্ল্যাট নিলে সেই হারে ভিউজ, তো একজন লাইন দেখা রাস্তা দেখাবে, তারপরেই তো সবাই চলবে কি, তাই না? তো বরের সাথে ভুল বোঝাবুঝি কমপ্লিট। একটু লজ্জা করছিল না? না একটু লজ্জা করলো না যখন অটো আসলো ওইভাবে কি তোমার হোম ট্যুর দেখাচ্ছিলে, ভাড়া বাড়িতে 15 দিন ছিল, যাওয়ার সময় মরণ বাসা সেই হোম ট্যুর দেখাতে লেগেছে। এই সমস্ত ব্লগারদের কি করতে ইচ্ছা করে বলো তো? প্রত্যেকে না এই সমস্ত নটাঙ্কি বা ব্লগারদের না বয়কট করো। এরা কন্ট্রোভার্সি ছুড়বে, তারপর যখন কন্ট্রোভার্সি হবে তখন কি বলবে, আমি কি তোমাদের এই বলেছি, আমি কি তোমাদের ওই বলেছি, থামতে বলো। আর বারবার এক্সকিউজ দিতে বসো যে তুমি মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, মন্দিরা করেছে বলে তুমি বলেছো, তুমি মন্দিরাকে নিয়ে না করে করা জিনিসগুলো অনেক বলেছো।
না করা। তোমাকে কেউ বলতে বললো হুলের মা এসে মন্দিরাকে মেরেছে, আর তুমি সেটা উগড়ে দিলে, লাস্টে ভিউজটা কামিয়ে নিয়ে তারপর বলছিলে যে আমি কি ডিলিট করবো। সন্দীপের মায়ের ব্যাপারে থামনেলে দিয়েছিলে, আসে কোথা থেকে? ভদ্রঘরের মেয়ে হলে ওই ধরনের নোংরা থামনেল, এই যেটা থামনেলে খেলে না, তাদের কপালে অনেক দুঃখ থাকে। দেখছিলে তো এই ওয়াইটির তন্দা একটা থামনেল লিখেছিল, তারপরে চ্যানেলে 3টে স্ট্রাইক। তো থামনেলে যারা বেশি কার্যকরী করতে যায় না, হ্যাঁ, তো আমি থামনেলে কার্যকরী চাই করিনি না, আমি পিয়ার বাড়ি গেছি না, আমি দুর্গাপুরে গেছি না, আমি মেয়ে শিল্পীর বাড়িতে গেছি। আমার যেটা ভিডিওর ভেতরে ভাই ওটাই আমার থামনেল, তাতে আমার যা হয়ে যাক হয়ে যাক। তো বুঝতে পেরেছো? এই থামনেলে খেলে খেলে আজকে ওর বাড়ি গেলাম, কালকে ওর ভিতর থেকে আমি খবর নিয়ে এলাম। এই যে থামনেলে যদি খেলে, যদি সেরকম ব্লগার বোঝে, চ্যানেল একদম খেয়ে ভোগের বাটি দিয়ে দেবে। তোমরা সবাই জানো তন্দ্রাকে 3টে স্ট্রাইক দিয়ে এসআরকে শঙ্কর থামনেল দেখে ভিডিও দেখেনি। তো তুমিও তো ওই জিনিসটাই করেছিলে, যার জন্য তো তুমিও স্ট্রাইক খেয়েছিলে সন্দীপের মা রেড জেনে। তো ওটা কোথায় দেখেছিলে? আর তোমাকে নিয়ে বাজে কথা বললে তোমরা এখন এনজয় করো। এ সমস্ত অসভ্য ব্লগারগুলো এই কন্টেন্ট ছুড়ে দিয়ে সবার ভিডিও দেখতে বসেছে। এই মিস ইলি এরকম একটা নাটক গেম করে সবার কন্ট্রোভার্সি চ্যানেল দেখে বেরিয়েছে যে সবাই ওর সম্পর্কে কী কী বলছে। এরপরেও বলবো যে ভিউজের জন্য নাটক করনি, আর বলছো ভিউজের লোভ নেই। তাহলে এই যে মন্দিরার মাকে নিয়ে নিয়ে গিয়ে ভিউজগুলো বাড়িয়েছিলে, সেই টাকাটা ফেরত দাও। একবার এই অসভ্যতা করে একবার চ্যানেলটাকে একটু একটু বাড়িয়ে নিয়ে গেলে, যেই হোক যারাই হোক, ব্লগার হোক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হোক, একদম মানে ভুল ভাল মিথ্যে বা সামনে এসব খেলে চ্যানেলটা একবার ভাই বাড়িয়ে নিয়ে যাও। বাদ বাকি তারপরে তো মানে ওই যদি 10,000-এর চ্যানেলও হয়, 7,000-এর চ্যানেল হয়, আরে ভাই 3,000 ভিউজ তো আসবে মেরে কেটে। কি এরও ধান্দাটা ছিল ওই চ্যানেলটাকে একবার বাড়িয়ে নিয়ে যাও। এই যে তুমি বলছো তোমার এসব কথা বলা উচিত হয়নি। আচ্ছা, একটা এত বড় একজন প্রাপ্তবয়স্ক মহিলা, দুটো বড় বড় বাচ্চার মা, যখন ক্যামেরা অন করে বলছিলে তখন তোমার ঘটে এই সমস্ত আসেনি যে এটা নিয়ে ওইটি তোলপাড় হবে? তোমাকে আমি এটাও প্রশ্ন করেছিলাম, তুমি উল্টো দিকে থাকলে কি করতে? তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে তোমার সামনে কোনো ব্লগার যদি এগুলো করতো তুমি করতে না ভিডিও? আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছো সবাই আমাকে নিয়ে ভুল ভেবেছে, সবাই আমাকে নিয়ে ভুলভাল ভিডিও দিয়েছে, তাহলে কি? হ্যাঁ, তুমি তোমার লাইফে যা যা দেখছি তুমি বেরিয়ে এসছো, ওই কথাগুলোই গিয়ে বেড়াবে, তাদের ভিউজ হবে বা আমাদের ভিউজ হবে? আমাদের কারণটা জানতে হবে না তুমি কেন এই ডিসিশানটা নিয়েছো? মানে ভুল ভাল আলফা একবার ব্লগিং চ্যানেলে বকছে, একবার মানে একটা চ্যানেলে এমনি এমনি বসে বকছে, কোনো কিছু পার হলো না, আবার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও নিয়ে বসেছে। এরপরেও বলবে যে তুমি ভিউজের জন্য করছো না এই অসভ্যতাগুলো। তোমার ওই 20-25 হাজার ভিউজ যে মাঝখানে হয়েছিল ওই বাড়ি ছেড়ে বেরোনোর জন্য, ওই রেভিনিউগুলো তুমি এনজয় করবে না চাদু? নাকি ওই রেভিনিউগুলো তুমি ফেরত দিয়ে দেবে? খুব বলতে ভালো লাগে না? শোনো, তুমিও শিখে গেছো যে একবার অসভ্যতা মিথ্যাচার করে, নোংরামো আমি বলছি না, অসভ্যতা মিথ্যাচার করে একবার নিজেকে ভাইরাল করে নাও। এই টেকনিকটা তুমিও বুঝে গেছো এবং সেই টেকনিকেই তুমি পাটা দিয়েছিলে। যখন দেখছো আর সামলাতে পারছো না, সবাই একদম মানে চরম থেকে চরমতর ভিডিও নামাচ্ছে, তখন দেখছো প্লাস ভিউজও দেখছো যে না আর তো ভিউজ হচ্ছে না, কারণ অর্ধেক কথা পেটে অর্ধেক কথা মনে, এ সমস্ত রেখে তুমি যদি এরকম নাটক করো যে বাড়ি ছেড়ে আমি চলে এসেছি, কিন্তু অশান্তিটা তোমাদেরকে বলবো না। যখন সবাই খুঁচিয়ে খুঁচিয়ে মেয়েদেরকে নিয়ে নামাচ্ছে, সবাই তো আমাদের মতো না, যারা ঝেড়ে কাপড়টি পরিয়ে দিচ্ছে, তখন দেখছো আর পারছি না। বড় তখন বললো না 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 না, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ভাই, তুমি গুটি গুটি পায়ে নাটক স্টপ করো, চলো আমি রাগ অভিমান ভাঙিয়ে ভালোবেসে তোমাকে নিতে আসছি। মা গো মা, যেন কচি বয়সে যেন এই সদ্য বিয়ে হয়েছে। তোরা যে ন্যাকামো মারতে বসেছে এই ব্লগারগুলো, কত ভিডিও দেবো বলো তো ভিউয়ার্সরা? হ্যাঁ, সময় পেলে না এইটা শুরু করেছে এই তিন চারখানা ব্লগার মিলে না, সারা দিনে বোধহয় 10-12টা ভিডিও নামিয়ে নেওয়া যায়। এরা শুধু খোঁচায়, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোন বড় চ্যানেল আমাদেরকে নিয়ে কথা বলছে, আর কিচ্ছু না। ছোটো ছোটো চ্যানেলগুলো বলছে ভালো লাগছে না তো, এই পিয়াকে নিয়ে আসছি, ছোটো ছোটো চ্যানেল বলছে এনজয় করছে না, বড় বড় চ্যানেলগুলো না বললে এদের তো সেরকম কিছু হবে না। ভিডিও মানে গুটি গুটি পায় আবার এই সংসার নিয়ে আমি আবার গেছি। অনেকেই কমেন্ট বক্সে মানে লিখেছে লজ্জা করছে না, নির্লজ্জ নাটক করছো, খালি বলছে কোথায় নাটক করেছি, এটা নাটক ছাড়া কি? আর যদি রিয়েলিটি হবে, বলেছিলাম না যে গুটি গুটি পায়ে বাড়ি ফিরবে না, বেরিয়ে যখন এসেছো ওই ওয়াইটিতে, যখন মানে সারা বিশ্বকে জানিয়ে বেরিয়ে এসেছো, লজ্জা করলো না? তোমার বর দেখেনি ভিডিওগুলো, তারপরে তোমাকে বাড়িতে ঢুকতে দিয়েছে? ভাই আমাদের বাড়ির লোক হলে দিত না। তোমার বরেরও পয়সার লোভ, তোমারও পয়সার লোভ ছিল বলেই আজকে ঢুকতে দিয়েছে তোমাকে বাড়িতে। মিথ্যে কথা বলার জায়গা পাও না, তোমার মেয়েদেরও লোভ, এই লোভ আছে বলে পুরো ফ্যামিলি মিলে এই গেমটা খেলেছো। মনোমালিন্য ঝগড়া এতদিন হয়নি, বিয়ে হয়েছে আর হয়েছে হয়েছে, এই কটা দিন ব্লগিং বন্ধ রাখি, সেই কদিন তুমি আরও তেড়ে তেড়ে ব্লগিং দিয়েছো, চোখের জল ফেলে এরকম থামলেন ওরকম থামলেন, তারপরও ভাবছো তোমাকে ছেড়ে দেবে, ছাড়বো না। রোজ দিন ভিডিওতে কন্টেন্ট দিলেই একদম টেনে হিচড়ে নামাবো, দেখি তোমাদের ব্লগারদের মুখোশ কোথায় থাকে। বড্ড বার বেড়েছো তোমরা সবকটা, কী ভেবেছোটা কি তোমরা, কী ভেবেছোটা কি? যা দেখাবে তাই গেলাবে, আর বলতে আসলে প্রথম দিকে এনজয় করবে, তারপরে যখন আর নিতে পারবে না তখন আবার বলবে আমাদের কিছু হয়নি না। চোখের জল নাটক ওয়াইটিতে নটাঙ্কি করতে এসছে, আমার না ভীষণ মাথা গরম হয়ে যায় ক্যামেরা অন করে যারা কান্নাকাটি করে এখানে। একটা তো বুড়ো আঙুল, জাস্ট ক্যামেরাটা অফ করো তারপরে গিয়ে কাঁদো। লজ্জা করলো না ক্যামেরার সামনে কাঁদতে? মেয়ে দুটো সাপোর্ট করলো কী করে? আমার প্রতি মুহূর্তে এই চিন্তা, যেহেতু আমার ঘরেও দুটো ছেলে মেয়ে আছে। এই ধরনের নাটক, এই ধরনের নাটক তোমার ওই মেয়েগুলো লোভ না থাকলে এগুলো সাপোর্ট করে? আজকে আজকে বলতে বাধ্য হলাম। বর আর মেয়ে সব চারজনে মিলে গেম প্ল্যান করেছো, চ্যানেলটাকে ভাইরাল করো মা, অনেকদিন ধরে তো তোমার ব্লগিং চ্যানেল ভাইরাল হচ্ছে না, মন্দিরার মা ফা কি এরে অনেক কিছু গুণ গাইলে, মন্দিরাদের বাড়িতে কটকটি নিয়ে পৌঁছালে, তাও চ্যানেলে ভিউজ আর হয় না। তারপরে বলছো চ্যানেল, হ্যাঁ হ্যাঁ আজকে দু চ্যানেল আজকে ভিডিও করলে করবো, কালকে করবো না। তাহলে ওই 15 দিন যে নাটকটা করেছিলে, 15 দিন আগে বেরিয়ে আসা নাটকটা, সেই কদিন ভিডিওটা বন্ধ রাখা যেত না? একটু মনের মধ্যে যে না একটু শান্ত হই, আমি যা করেছি করেছি, দেখি একটু শান্ত হই, তারপরে ক্যামেরা খুলে বলতে থাকবো। হ্যাঁ, এটা তো প্ল্যানিং ছিল। যাও যাও তুমি ভাড়া বাড়িতে যাও, সব সেটিং আমি করে দিয়ে আসছি, আর তুমি শুধু ক্যামেরা অন করে গাইতে থাকো, তাহলে সংসারে দুটো এক্সট্রা আসবে। এক্সট্রা দুটো পয়সা আসলে ভাই তোমার বর কি ছাড়বে না তোমার মেয়ে দুটো ছাড়বে বলো তো?
তাদেরও তো ভালো না, এক্সট্রা পয়সা কার? না হলে কেউ ফ্যামিলিকে ইচ্ছা বেচতে সাহায্য করে গো? তোমার একার ডিসিশানে হয়েছে আমি বিশ্বাস করবো না। তোমার একার ডিসিশানে হতে পারে না, একটা ফ্যামিলি ব্লগ তুমি ওদেরকেও দেখিয়েছো, ওরাও তোমার সঙ্গে আছে এর ভিতরে। আজকে শুধু বরের জন্য এই রান্না, বরের জন্য ওই রান্না, বরের জন্য সেই রান্না, উতলে পড়ছে না ন্যাকামো কুচি বাচ্চা তুমি মানায় তোমাকে, তোমার এই বয়সটায় তোমাকে মানাচ্ছে এগুলো? তোমার মেয়ের আর কদিন পরে মানে বিয়ের বয়স হয়ে যাচ্ছে, ও করলে এগুলো মানায়, কারণ আমারও ওরকম বড় ছেলে আছে, আমাদের ওগুলো করলে মানায় গো? হ্যাঁ, ওয়াইটিতে তার মধ্যে এসে সারা দুনিয়ার সারা বিশ্বকে জানাচ্ছ। ছি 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 ছি, ভেবেছিলাম ভিডিও করবো না, একটার পর একটা ভিডিও চোখের সামনে চলে আসছে, এগুলো কি কি ভিডিও করছো? আর কন্ট্রোভার্সি কি এটাদের ভিডিও দেখে মানে ঠুকে টুকে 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 বলছো, শুধু একজনের ভিডিও দেখে তোমার খুব গায়ে লেগেছে, সে তোমাকে ছি বলেছে, তো তোমাকে ছি ছাড়া আর কি বলা যায় বলো তো? এই ছি কথাটাতেই তোমার গায়ে লাগছে, আর তোমাকে নিয়ে নোংরা কথা বলাতে তোমার গায়ে লাগছে না। কী টাইপের ধান্দাবাজ মহিলা গো তুমি? তার মানে কি তুমি চাইছো যে যাদের মানে 25, 26, 27 হাজারের চ্যানেল তারা তোমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করুক, তাহলে তো জমতো কি, তাই তো? সভ্য মহিলা মন্দিরাদের বাড়িতে গিয়ে ভিউজ বাড়াতে গেছে কটকটি নিয়ে, তারপরে মন্দিরার মাকে এনেছে, ও তো ওনাকে চ্যানেলে ভিউজ দরকার নেই, পরোপকার করতে গেছে। পরোপকার করতে গেলে ক্যামেরাটা অন করো কেন? ক্যামেরাটা অন করে গেছিলে কেন? এনেছিলে পরোপকার করতে। তুমি অ্যাকচুয়ালি না মানে তোমার গায়ের রক্ত চামড়াটা খুব মোটা, বলো না আমার সয়ে গেছে, সত্যিই তাই। আমি আমাকে দিয়ে সবাইকে বিচার করি, সবার এত মান মানে মানে মান সম্মান থাকে না, এত চামড়া মানে মোটা হলে এসব করাই যায়। কীভাবে একটা মহিলা হয়ে এরকমভাবে ক্যামেরা অন করে সেপারেট হয়ে আসার গল্প করলো, তারপরে আনন্দ ফুর্তি রিলসের পর রিলস, তারপরে যখন চেপে ধরা হলো আস্তে করে ওই পাত্তা লজ্জা করলো না পাড়ার ভিতর থেকে যখন গেলে, আজকে বললে আবার বাইরে বেরোবে বরের সাথে খাওয়া দাওয়া করবে কী সব, তো যাই হোক তুমি বেরোনি, তোমার বর খাবার দাবার নিয়েছে, কোন মুখে বেরোতে লজ্জা করতো না তোমাদের? আমার কথা হচ্ছে বেরোলে একেবারে বেরিয়ে যাও, আর ঢুকলে পরে বেরোনো নাটক করবে না। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই জানলো এই নাচাল্লা পানামো এই বয়সে এসে এগুলো নিতে পারো, তোমার মেয়েগুলো নিতে পারলো, মেয়েগুলোর মানে স্কুলের পেরেন্টস বা ইয়েরা টিচাররা ওরাও তো জানে তুমি ভিডিও করো, নিশ্চয়ই জানে, তারা এগুলো দেখলো। এরপরে লজ্জা করছে না আবার বরের জন্য রান্না করছি, বর সোহাগী ন্যাকামো দেখাচ্ছ, বর কোনোদিন জামা কাপড় কেনে না, সেই বড় আবার খাবার দাবার জামা কাপড় মানে উতলে পড়ছে একেবারে। তো উতলানোটা একটু কিছুদিন অপেক্ষা করে তারপরে এগুলো ক্যামেরার সামনে আনতে পারতে গো। ঘটে কিচ্ছু নেই না তোমাদের, সবাইকে গাধা ভাবো তোমাদের মতো, যে কটা ব্লগার এগুলো শুরু করেছো, এই ভাবছো কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো ভিউয়ার্স বলো এগুলো সব গাধা, শুধু আমরা খুব চালাক। চিন্তা করতে পারো কত বড় অসভ্য এই সমস্ত ভিডিও ছেড়ে ও দেখছে কন্ট্রোভার্সি সবার ভিডিও দেখে ফেলেছে যে কে ওকে নিয়ে কি কি গল্প করছে, কে ওকে নিয়ে কতটা আলোচনা করছে। তারপরেও বলবে যে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট ছাড়ার জন্য যাতে চ্যানেলটা মানে কন্ট্রোভার্সিতে বড় হয় সেই জন্য করতে গেছে।
তারপরে দেখছে যখন মানে প্রচণ্ড খারাপ পরকীয়া, তারপরে মেয়ের ছেলে মেয়ের ক্যারেক্টার, বরের ক্যারেক্টার নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন ক্রিয়েটার বলছে, তখন আর নিতে পারছে না, ব্যাস তারপরে ভিউজ, সে ভিউজ আর সেরকম ওই 21-22-এর উপরে আর উঠছে না, তাহলে আর লাভটা কী? আসল লাভটা তো এটাই ছিল, একটা রঙ্গমঞ্চ তৈরি করব, করে চারটি ভিউজ কামিয়ে চ্যানেলটাকে একদম দরদর করে প্রচুর বাড়াবো। অনেকদিন ধরে ঘ্যাতলাচ্ছি, এ আর বড় হয় না। মিথ্যে কি ভালোবাসে গো মানুষ? মিথ্যে ধরা পড়লে, মিথ্যে আর নচল্লি পানামা ধরা কোনো মানুষের কাছে বেশি দিন তুমি রাখতে পারবে? একদিন, দুদিন, তিন দিন। এই যে আমি যে বকছি, আমি যদি আমার ভিউয়ারদের ভুলভাল বকি, ভুলভাল থাম্বনেল দিই, ভুলভাল থাম্বনেল দিই, এই দেখো আমি দিয়ে দিচ্ছি, কদিন, আজকে কালকে পরশু, তারপর ভিউয়ারদেরও তো আমার উপর একটা এক্সপেকটেশন বেড়ে যাবে। সেই এক্সপেকটেশনের জায়গায় যখন আমি কাজ না করতে পারবো, তখন আমি পড়বো না মুখ থুবড়ে, তখন অবশ্য তখন আবার আরেকটা ব্লগার বেছে নেব, এই তার বাড়িতে গেলাম, এই তার খবর নিয়ে আসলাম, এভাবেই চলবে। আর এই যে টাকাগুলো কাছিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছ, যেটুকু রোজগার করেছো, লজ্জা করবে না যে এগুলো মিথ্যাচার দিয়ে নোংরামো বলে, নোংরামো করনি, কিন্তু নোংরামো ঘেটে গেছো। তুমি বাড়ি থেকে বলেছো অশান্তি হয়ে বেরিয়ে এসেছো, কার সাথে কী ব্যাপার বলবো না, তখন লজ্জা করবে না এই রেভিনিউগুলো এনজয় করতে? তাহলে ছি, তুমি একদম মানে ছিয়ের কাজই তুমি করেছো। মন্দিরাকে নিয়ে প্রচণ্ড বাজে বাজে কথা তুমি বলে ফেলেছো ভিডিও বহির্ভূত। আমি এর আগেও বলেছি, পপি কিচেনকে নিয়ে তুমি বাজে কথা বলেছো, তুমি সাধন সাথীকে নিয়ে বাজে কথা বলেছো। তারা নর্মাল ভিডিও দিয়েছে, আমিও তাদেরকে বলেছি ডাক্তার নিয়ে নিয়ে যখন সাথীর ওষুধটা নিয়ে ওরা এসব করেছে, তাদেরকে নিয়ে আমিও ভিডিও করেছি। কিন্তু তুমি এমন ভিডিও করেছো যে ওরা তোমাকে মানে ধমকানি দিতে বাধ্য হয়েছে। তারপরেও বলবে তুমি খুব ভালোভাবে ভিডিও করো, গাল দিলেই শুধু খারাপ হয়, গাল ছাড়া যে তুমি যে মানে যেভাবে ভিডিও করো, যেভাবে ব্যঙ্গ করো, তারপরে আজকে আবার সবার সাথে সেটিং করতে আসছো, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভালো, আবার দুদিন পরে আবার বসে পড়বে। সবাইকে বলছি এ ভালো, ও ভালো, সে ভালো, সবার ভিডিও দেখেছো, সবাই তোমাকে নিয়ে ভালো ভালো কথা বলেছে, কি মজা না বেশ ভাইরাল হতে, কি সুন্দর আজকে আমি আলোচিত হচ্ছি, এটাই তো চাইছিলে। আলোচনা হচ্ছে, তেমন কিছু হলো না, না অনেক হয়েছে, শীতের ছুটিও কেটে কেটে পড়ছে, 2 তারিখ 3 তারিখ থেকে আবার খুলে যাচ্ছে ভাই, বেশ ঘোরা বেড়ানো আনন্দ ফুর্তি অনেকেই লিখেছে তুমি বেশ ভালোই, এরকমই যেন সবাই শেখে, এরকমভাবে স্বামী ছেড়ে বেরিয়ে যাব, এদিক ওদিক দিদির বাড়ি মামা বাড়ি পিসি বাড়ি বেড়াবো, ব্লগিংও হবে, রেভিনিউ আসবে, তারপরে সব গুটিয়ে ছুটি যেই শেষ হবে আবার গুটি গুটি পায়ে বাড়ি, ব্যাস। আর যারা এখনও কিছু বোঝে না তারা কি ভালো, তুমি ফিরে যাও রে। আর বারবার করে ভিউয়ারদের বলেছো যে তোমরা বলো কী করবে, তা তোমার কমেন্ট বক্সে তো সবাই বলেছে তুমি আর ফিরো না, তা ভিউয়ারদের মুখে চুনকালি মারলে কেন? তুমি যে বলেছিলে ওদের কথা শুনবে, তাহলে ওরা তো তোমাকে ফিরতে বারণ করেছিল, তাহলে ফিরলে কেন? তাহলে ফিরলে কেন? এই নিয়ে অনেকবার তুমি চলে গেছিলে বলছো, অনেকবার নাচাল্লি পানামো করে গেছো, আর এই 15 দিনে তোমার সমস্ত কিছু মিটে যাবে তো, আবার আসবে না তো এখানে যখন আবার প্রয়োজন হবে টাকার, আবার যখন টাকার বেশি প্রয়োজন হবে তখন আবার ক্যামেরা অন করে আবার শুরু হয়ে যাবে না তো?
তোমাকে একজন মন্দিরার ব্যাপারে বলতে বললো, আর আজকে তুমি নিজের ঘর তৈরি করে আবার মন্দিরার ঘর ভাঙতে বসেছো। আবার সেই পুরনো কাসন্দি মন্দিরাকে নিয়ে তুমি ঘাঁটতে বসেছো যে এই হুলের সাথে আমি অনেক কিছু জানি, অনেক কিছু বলবো না। কত বড় বজ্জাত দেখেছো, গালাগাল না দিলেও কীভাবে মানুষের ক্ষতি করা যায় দেখেছো? এটা তুমি আজকে করলে। আমি মন্দিরাকে কোনোদিনই একটু সাপোর্ট করবো না। ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পুরো নাচিয়ে রেখেছে, আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছেই ব্লগারদের সঙ্গে শুধু সেট আপ আর গেট আপ। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, এই করেই তাদের দিন চলে, শুধু ব্লগারদের সঙ্গে সেট আপ গেট আপ, ব্লগারদের আশেপাশের লোকেদের সঙ্গে সেট আপ আর গেট আপ। তারপরে যখন সেখান থেকে মানে মুখ থুবড়ে পড়ে, তখন সেই ব্লগারদের নিয়ে আবার এখানে বসে পড়ে বলতে, যেই ব্লগার একটু খোঁচায়। তো মন্দিরা এরকমভাবে প্রতিটা ব্লগারকে হাতে রেখেছিল, তার মধ্যে তুমিও ছিলে, সোমনাথের দিদি হয়ে গেছিলে। নিজের ভাই থাকতে গিয়ে ওয়াইটির পর্দায় এসে ভাই ভাই ওয়াইটিতে এসে তোমাকে তোমাদের ভাই পাতাতে হবে, বুনু পাতাতে হবে, তোমাদের আর কিছু নেই। কি বলছিলে, এই ওয়াইটি না থাকলে তুমি মরে যেতে, কেন তোমার বর সঙ্গ দেয় না? সত্যি কথাটা বেরিয়ে আছে, তোমার মেয়েরা নেই। দুটো মেয়ে থাকতে, ছেলেরা না হয় তাও মাকে সঙ্গ দেয় না, দুটো মেয়ে থাকতে তার আবার সঙ্গের অভাব হয় গো। আমার মেয়েরাও, ছেলে মেয়েরাও তো পড়াশোনা করে, কই আমার তো কখনো মনে হয় না আমি নিঃস্ব, মানে আমি গল্প করার লোক পাচ্ছি না বলে ওয়াইটিতে এসে এখানে গল্প করব। এটা আমার মানে একটা কাজের জায়গা, একটা প্ল্যাটফর্ম, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এখানে ভিডিও করছি, তার মানে এটা না থাকলে আমি মরে যাব? মনের কথা শেয়ার করার মতো মেয়ে নেই, কেউ নেই, কেন নেই কেন? তার মানে সেরকম চিজ না। মেয়েদের স্কুলে গেলে কোনো বন্ধুবান্ধব নেই গো, ওখানে গল্প করলে তো রোজগার হবে না, ওখানে কেচ্ছা বললে তো রোজগার হবে না। তার থেকে ওয়াইটিতে এসে বলি, ওয়াইটিতে এসে অশান্তি বলি, ঝগড়া বলি, সেখান থেকেই তো আমার ভিউজটা আসবে। ওই ইউটিউব না থাকলে ওরা কি মানে মরেই যেত কবে। ভাবতে পারছো কী টাইপের যন্ত্র পিস এইগুলো এক একটা। অনেক ভালো করে কথা বলেছিলাম, এখন দেখছি নাটকের পর নাটক, মানে একটা চ্যানেলে ভিউজ হবে না তো ব্লগিংয়ের শেষে কন্টেন্ট দেবো, ব্লগিংয়ের শেষে কন্টেন্ট দিলেও যদি তেমন কিছু না হয় তাহলে আবার রিটার্ন কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে গিয়ে ভিডিও দেবো। এই গেল একে নিয়ে, আর কত বলবো, কি ঝাড় ঝাড়ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। ওকে এই বলেছে, ভিউয়ার্সরা ওকে এই বলেছে, ভিউয়ার্সরা নোংরা কথা বলেছে। তুমি যা করেছো নোংরা কথা শোনার ডিজার্ভ করো তুমি। তোমার সংসারে কি হয়েছে না হয়েছে দেখতে যায়নি, নাটক যে করেছো এটা পাক্কা। আর যদি বা কিছু হয়েও থাকে, এত একটা মানে দুটো বড় মেয়ের মা এত বছর ধরে সংসার করছো, একবারও ভাবলে না যে বরের বা তোমার ফ্যামিলির বা তোমার মেয়ে দুটোর মান সম্মান ধূলিসাৎ করে দিয়ে ভিউজের জন্য এখানে এসে বলতে বসে গেছো সাংসারিক অশান্তির কথা? মানুষ জানবে না? ভেবেছো কি ওই 1-1.5 হাজার মানুষ যারা তোমাকে ভালোবাসে, ভিডিও ভিউজ দেয়, তাদেরকে জানালে হয়ে গেল? আর তুমি কি জানো কোন কন্ট্রোভার্সি কি এটা তোমার ভিডিও দেখে কি না দেখে? তোমার যা ভিউজ হয় সেই পরিমাণ কি কমেন্ট আসে? আমাদের কি সেটা আসে? আমরা কি জানতে পারছি কে আমাদের ভিডিও দেখছে? যারা কমেন্ট করে শুধু তাদেরকেই জানতে পারছি।
একটা ভিডিওয় ভিউজ হলে কমেন্ট হয় তার 1/3, তা আর যে ভিউজগুলো হয় তারা তো এমনি দেখে, তারা সাইলেন্ট ভিউয়ার। সেখানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে কিনা তুমি জানো? এত বড় বলদ বলদ কথা বললো কেন? যে যারা আমার ভিডিও দেখতো না তারা আমার ভিডিও দেখে। খুব নাগানি চুবানি খেয়ে খাইয়ে ভেবেছিলে যে আহ দারুণ একটা ভাইরাল হবো আর কি, আমি ঘর ছেড়ে স্বামী ছেড়ে এসেছি, সিঙ্গেল মাদার, মেয়েদের নিয়ে যুদ্ধ করব। কি নির্লজ্জের মতো আজকে বলো, বাড়ি ছেড়ে আসার পর সেই বাড়িটা ও হোম ট্যুর দেখাচ্ছে, অটোতে মাল তুলছে, একটু লজ্জা করছে না মেয়েদের সামনে? একটু লজ্জা করছে না যে আশেপাশে দু একজন লোক হলেও দেখছে? আবার যখন ওই মালপত্র নিয়ে বাড়িতে ঢুকলে একটু লজ্জা ঘেন্না করলো না? আর কালকের ভিডিওতে, কালকে রাতের ভিডিও বলে দেখালে একদম কি সুন্দর সুখের সংসার। তোমরা কি চাও না আমি সুখের সংসার করি? সব চাই, তুমি সুখে থাকো, ভালো থাকো, কিন্তু এই নাটকটা যখন করতে এসেছিলে, নাটকটা পরিসমাপ্তই করতে, বেরিয়ে যখন এসেছিলে আবার বেরিয়েই থাকতে পারতে, দেখতে জীবনটা কত কঠিন। নাটক নছালি, বাইরে বেরিয়ে এসেন, ঠিক 15 দিনও কাটলো না, ছুটি শেষ, স্কুল খুলবে মেয়েদের, এবার নাও ঘোরাবেলা হলো, এবার আমি টুকি টুকি পায়ে বাড়িতে চলে যাই। এর বরও আছে গো এর সাথে, বর মেয়েরা সবাই এর সাথে আছে। এই যে যেটা করেছে সবাই সাপোর্ট আছে, সবাই সাপোর্ট না থাকলে সব, কারণ দেখো পয়সাটা না আলটিমেটলি মা রোজগার করে আনছে, মা মিথ্যে বলুক নোংরামো করে আসুক, মা রোজগার করছে, তা রোজগারটা সবাই এনজয় করতে ভালোবাসে, না হলে কি এই জিনিসগুলো করে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও দিচ্ছে, মনোপুত হচ্ছে না, আরও খোঁচাচ্ছে, আরও ভিডিও করো, আরেকটু ভাইরাল করো। আবার বলছে এই রেভিনিউ দরকার নেই, তাহলে ফেরত দিয়ে দাও যদি প্রয়োজন মনে করো, হাত তুলে দাও, ফেরত তো আর দেওয়া যায় না। যে রেভিনিউটা ইনকাম করেছো 10 দিন ভিডিও দেওয়া বন্ধ করো, ব্যাস ব্যালেন্স হয়ে যাবে, রেভিনিউ এখান থেকে আসবে না, ওইটা এটা এক মাসে ব্যালেন্স হয়ে যাবে। কি ঠিক বলছে কি না? ইনকাম করার সময়, রেভিনিউ কামানোর সময় কামিয়ে নেবো, এই ম্যাক্সিমাম লোক দেখছি এইটা করছে, একটা জঘন্য থাম্বনেল দিচ্ছে, থাম্বনেল দিয়ে তখনকার মতো রেভিনিউ তো কামিয়ে নিচ্ছে, তারপর 2-4 দিন পরে এসে আবার বলছে ওইটা আমার ভুল হয়েছিল। কি আজব টেকনিক না? চিন্তাভাবনা করে এখানে ক্যামেরাটা অন করো না যে আজকে আমাকে এখানে দু চারজন দেখবে না, প্রচুর লোক আমাকে দেখবে, আমি আমার একটা ভুল কথা কি বড় ক্ষতি করবে। এখন আফসোস করছে ওই ভুলটা কেন করতে গেছিলাম, ওটা ভুল ছিল, ওটা ভুল ছিল, ইচ্ছাকৃত করেছো, ইচ্ছাকৃত পুরো হোল ফ্যামিলি, হাজব্যান্ড, দুই মেয়ে, সবার সাপোর্টে তুমি আজকে এই জিনিসটা করেছো। আজকে বলতে আমি বাধ্য হলাম এবং এটাই ঠিক, এখন আমার মনে হয় এটাই ঠিক। এবং আদার্স তোমার দিদি ফিদিরা সবাই জানে যে তুমি এরকম ভিউজের জন্য এই অসভ্যতাটা করেছো, আর কিচ্ছু নয়। না হলে এরকম একটা করতে না, আবার এই 15 দিনের মধ্যে সমস্ত কিছু মিলে ভালোবেসে ওখানে আবার চলে গেলে ঠিক হয়ে গেল, ইগোর লড়াই, ইগোর প্রবলেম সব ঠিক হয়ে যাবে 15 দিনে। কথা দিতে পারছো তো? আগে 2-3 মাস বাড়ি ছাড়া ছিলে তখন কমেনি, এই 15 দিনে ঠিক হয়ে যাবে তো? নাকি আবার এই নাচাল্লাপানামো একটা এখানে একটা স্ক্রিপ্ট লিখে নিয়ে আবার চলে আসবে বড় সড়ো করে? এবার ভিউজটা হলো না, এরপরে এবার বড় সড়ো করে আসবো ভালো করে লিখে।
তুমিও আসো, আমরাও দেখে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা একে নিয়ে এই অবধি। যদি আবার অসভ্যতা করতে দেখি নিশ্চয়ই বলবো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।